বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো চিকেন মোমো। তো সেটা কীভাবে বানাবো চলুন। তো আগে মুরগির মাংসগুলো কিমা করে নিলাম। এখন নিয়ে নিয়েছি পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ আর মুরগির মাংস কিমা। তো সাথে দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিব ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো। এখন দিয়ে দিব টেস্টি সল্ট। তো এখানে আমি আড়াইশো গ্রাম মুরগির মাংস নিয়েছি আর দিয়ে দিব আধা টেবিল চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব গাজরের কুচি। গাজর গ্রেট করে নিয়েছি, সিদ্ধ করা মানে গরম পানিতে ভাপ দেওয়া। আর দিয়ে দিব দুই টেবিল চামচ সয়াবিন তেল। এখন এটাকে ভালো করে মিক্স করে নেব, মানে আলু ভর্তা যেভাবে বানায় সেভাবে মথে নেব। তো এই মোমোটা খেতে এত মজা লাগে, না বানিয়ে খেলে বুঝবেন না। তো এখানে নিয়ে নিলাম আড়াইশো গ্রাম ময়দা আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে আপনার মোমো একটির সাথে আরেকটি লাগবে না। তো গরম পানি দিয়ে আমি ময়দাটা গুলিয়ে নিলাম। তো এখন আমি মথে নেব। তো সাথে একটু মথনের সময় সাথে একটু তেল দিতে হবে, তাহলে আপনার ময়দার গোলাটা আরও ভালো হবে। তো আমি সুন্দর করে এই দেখুন মথে নিয়েছি। এখন আমি বড় রুটি বানিয়ে এই স্টিলের গ্লাসের সাহায্যে ছোট ছোট করে গোল গোল করে কেটে নিব একসাথে। এভাবে কি কাজটা এগিয়ে থাকে, একটু একটু করে বানালে অনেক সময় লাগে। তো আমি এভাবে বেশি করে বানিয়ে নিলাম একসাথে। তো এই দেখুন, তো আমি একসাথে কতগুলো বানিয়ে নিয়েছি। এইবার মোমো বানানোর পালা। তো সেই পুরটাই আমি এই ছোট্ট রুটিটার ভিতরে দিয়ে দিচ্ছি। আর কিভাবে দেখুন মোমো বানাচ্ছি। তো ডিজাইনটা একেবারেই সহজ, এক পাশে রেখে আলতোভাবে এভাবে বটলেই কিন্তু হয়ে যায়। তো আমি আপনাদের একটি বানিয়ে দেখালাম, একেবারেই সহজ। তো তখন সবগুলো বানিয়ে ফেলেছি, এখন সিদ্ধ করার পালা। তো আমি একটি সসপ্যানে এই ঢাকনাটা দিয়ে দিলাম। এটার মধ্যে আমি একটু তেল মেখে নিয়েছি, এটা কিন্তু রাইস কুকারের। তো পাতিলে কিভাবে বানানো যায় সেটা আমি আপনাদের আজকে দেখাচ্ছি। তো তেলটা ব্রাশ করার কারণ একটির সাথে আরেকটি আঠার মতন লেগে থাকবে না, আর ওই বাটির সাথেও লেগে থাকবে না। তো দেখুন কত সহজেই হয়ে গেল, পাঁচ মিনিটে আমার মোমো রেডি। তো এখন খাবার পালা, দেখি তো জিভে জল এসে যাচ্ছে। একেবারে কিন্তু সহজ, আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। নিজে বানানোর খাবারের স্বাদই আলাদা। তো কিনে খেতে তো সবাই পারে, কজন বানিয়ে খেতে পারে, কিন্তু বানিয়ে খাওয়ারটার সাথেই আলাদা অন্যরকম অনুভূতি। তো আমি বানিয়ে খেলাম। তো আপনাদেরও আমি সেখানে দেখানোর চেষ্টা করলাম যেন আপনারা, আমি যেই সহজভাবে বানিয়ে দেখেছি যে আপনারাও সহজভাবে বানিয়ে বাসায় খেতে পারেন। সবসময় কিন্তু বের গিয়ে খাওয়া হয় না।
তো আজকে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আমার ভিডিওটা দেখা মাত্র একটি লাইক দিতে ভুলবেন না, comment, share, subscribe my channel. আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আপনাদের সাথে দেখা হবে আবার কোনো আরেকটি ভিডিও নিতে। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।